আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আর একটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত আছি। আশা রাখি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর আর একটি ভিডিও দিলাম। আজকে কি রান্না করলাম তার একটা ভিডিও। চিচিঙ্গা নিয়ে আসছি, চিচিঙ্গা ভাজি করব, সাথে ডিম দিব, আর ঢেঁড়স ভেন্ডি ভাজি করব, মুসুরের ডাল রান্না করব। তো চুলার ভিতরে গ্যাস অল্প অল্প আসে, এই জন্য আগে এক চুলায় ভাত বসাইছি, ভাত হয়ে গেছে, মার গালছি। এখন ভাজি বসানোর জন্য, ভেন্ডি ভাজি বসানোর জন্য কড়াই বসে তেল দিয়ে দিছি। দেখেন আমি কিভাবে ভাজিটা করি। ভাজি সবাই করতে পারে। আমরা ঢেঁড়স ভাজির ভিতরে বেশি কিছু দিই না, হলুদ আর লবণ দিই। পেঁয়াজ কাটটা দিলাম, কাঁচামরিচ দিলাম, সাথে লবণ হলুদ দিয়ে দিছি, সামান্য পরিমাণ লবণ যতটুকু লাগবে। এখন ভেন্ডিগুলি দিয়ে দিলাম। ভেন্ডি ভাজার ঢাকনা দিই না, ঢাকনা দিলে কালার পরিবর্তন হয়ে যায়, ঢাকনা দিব না। নেড়ে চেড়ে উলট পালট করে দিব। ভেন্ডি অনেকে গোল করে কাটে, অনেকে তেরছাভাবে কাটে, আবার অনেকে এটারে চার ভাগ করেও কাটে, যার কাছে যেভাবে ভালো লাগে। ভেন্ডি মাছ দিয়ে রান্না করা যায়, অনেকে ডাল দিয়ে রান্না করেও খায়। ডাল দিয়ে রান্না করলে ভালোই লাগে। আর ভেন্ডি ডায়াবেটিস রোগীর জন্য উপকারী একটি সবজি। তোমার ভাজিটা কিছু হয়ে আসছে, কিছুটা ডাল দিয়ে দিছি। ছোটো পাতিলে রান্না করি, কারণ চুলায় গ্যাস কম, ছোটো পাতিল গরম হয় তাড়াতাড়ি। আম কেটে রেখেছি, ডালের ভিতরে আম দিব। আর এই যে আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে, বাটিতে বেড়ে নিয়েছি। এখন ওই কড়াইয়ের ভিতরেই চিচিঙ্গাগুলি ভাজি করে নিব। জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। একইভাবে চিচিঙ্গাগুলিও ভাজি করব, কিন্তু চিচিঙ্গাতে একটা ডিম ভেঙে দেব। আপনারা কে কীভাবে চিচিঙ্গা ভাজি করেন? চিচিঙ্গা, চিংড়ি মাছ, ডাঁটা, আলু দিয়ে চিচিঙ্গা রান্না করা যায়, মাছ দিয়েও রান্না করে, যে যেভাবে খেতে পছন্দ করে। তো মাছ রান্না করব না আজকে, কারণ ছেলে মাছ খায় না, এজন্য ভাজি করব আর ডাল রান্না করব। এই তো চিচিঙ্গাগুলি দিয়ে দিলাম, গোল গোল করে পাতলা করে কেটেছি। চিচিঙ্গার ভিতরেও সামান্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। ভাজিগুলি হইতে থাক। চিচিঙ্গা সিদ্ধ হয়ে আসছে। ঢাকনা দিলে কালার পরিবর্তন হয়ে যায়, ঢাকনা না দিলে সবুজ সবুজ থাকে। বিড়ালটা ম্যাও ম্যাও করে খালি সারাক্ষণ, খাইলেও করে না খাইলেও করে, এটা বদ অভ্যাস হয়ে গেছে। তো আপনারা কে কী রান্না করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। যারা করেন নাই তারাও করে দিবেন। আপনার সহযোগিতায় আমি এগিয়ে যাব। আপনারা ভিডিও দেখলে আবার ভিডিও বানানোর উৎসাহ জাগে যে না, আমার ভিডিওটা দেখছে। এখানে ডাল ফোড়ন দিতে আছি, ডালের সাথে আম দিয়ে দিয়েছি। আমার সাথে আম, ডালের সাথে আম, জলপাই, টক টক এগুলি দিলে ভালো লাগে খেতে। তো কী কী রান্না করলাম আজকে? ভাত রান্না করেছি, চিচিঙ্গা ভাজি করেছি, এখানে ভেন্ডি ভাজি করেছি, আর সাথে ডাল রান্না করেছি। এই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।